গাইস, অধিকাংশ অধিকাংশ ইউটিউবাররা বলে যে ফ্রি ফায়ার গ্লিচ, তো পাবজি প্লেয়ারদের এটাই বলতে চাই যে তোমাদের পাবজিতেই ব্যাক আসলাম, ফ্রি ফায়ার আর খেলবো না। তো এই ফ্রি ফ্রি ফায়ার গেমটা হলো একটা গ্লিচের গেম। তো এটার মাঝে কেউ হয়তো হ্যাক ইউজ করে খেলে, কেউ হ্যাক ছাড়া খেলে, কেউ ক্যারেক্টার স্কিলে খেলে। আজকে এই ভিডিওতে তোমরা বুঝতে পারবা, দেখো কি হয়। তো দেখতে থাকো আজকের ভিডিওতে ফ্রি ফায়ার সম্পর্কে সবচেয়ে খারাপ অবস্থা আমার লাইফে। আমি যতদিন ধরে ফ্রি ফায়ার খেলি আজকের মতো আজব ঘটনা একদিনও ঘটে নাই। তো আজকে দেখতে থাকো এই এই ম্যাচটার মধ্যে আমার সাথে তিন থেকে চারটা গ্লিচ হয়ে গেছে। আর গ্লিচ হয়ে গেছে মানে কি, ফ্রি ফায়ার গেমটাই একটা গ্লিচ। তো আজকের পর থেকে ফ্রি ফায়ারই থাকবো না। প্রথমে ফুল স্কোয়াড মিললে আমাকে নকডাউন করে দেয়। তো দেখতে থাকো ওই যে এই প্লেয়ারটা শর্ট রেঞ্জের গান নিয়ে লং লংয়ে খেলতেছে। তো এখন মাইর তো খাইবই, শর্ট রেঞ্জের গান নিয়ে লংয়ে যায়, তো মাইর খাইবো না, তো মাইর তো খাইবই। একটা নুব প্লেয়ার, সবগুলো নুব। আর যে অপর সাইডের এনিমিগুলো যায় ওরা হ্যাক নিয়ে খেলে, ওরা আমি শিওর হ্যাক ইউজ করে খেলে, কারণ হ্যাক ইউজ যদি না করে তাহলে এত দূর থেকে এমনভাবে হেডশট দেওয়া যায় না, কোনোভাবে কিলও কনফার্ম করা যায় না। তো ওদেরকে ভাই এই যে ড্যামেজ দেয়, এই যে ড্যামেজ দেয়, কিন্তু ওরা ওদের হেলথই শেষ হয় না। তোমরাই দেখতে থাকো কি হয়। তো এই ভিডিওটা সরাসরি দেখিয়ে দিব যে কিভাবে হ্যাক ইউজ করে আনলিমিটেড হেলথ তৈরি করে। তো সামনে একটা প্লেয়ার দেখা যাইতেছে, ওরে আমি যতটুকু ড্যামেজ দিয়ে দিলাম ওই ড্যামেজ খাইলেও মেডি করতেছে, কিন্তু তার হেডটা দেখা যাইতেছে, কিন্তু আমি হেডটা ধরতে পারতাছি না। কি একটা অবস্থা, প্রচুর পরিমাণ ড্যামেজ দিলে তারপরে একটা প্লেয়ার যায় নক হয়। এই যে ওরে কতগুলো ড্যামেজ আমি দিলাম, ওই সেকেন্ডে মেডিকেল লইছে, ওই যে আর কতগুলো ড্যামেজ দিলাম ভাই, এটা কই গেল ভাই, ভাই এই ড্যামেজগুলো কই গেল? এই যে ওর ওর হেলথ আমি খাইতে পারলাম না। আরে ভাই এতগুলো ড্যামেজ দিলাম এরপর শর্ট রেঞ্জ থেকে, তারপরেও যদি ওরে আমি নক করতে না পারি তো কিভাবে এটা চলবো? ফ্রি ফায়ার মানে একটা গ্লিচ ভাই। তোমরা ফ্রি ফায়ার খেলা সাইডে দিয়া পাবজিতে আইসা পড়ো, এটা অনেক বালা। এই গেমটা কোনো গেমই না, এটা হলো একটা কার্টুন কপি। এত বছর ধরে ভাই ফ্রি ফায়ার গেমটা খেলতে আসি, কিন্তু একদিনও ঠিক মতো ভাই খেলতে পারলাম না, হয় গ্লিচ না হয় দূর থেকে এনিমি মারে। অটো এম মানেই হলো সমস্যা, অটো এম মানেই সমস্যা। এই গেমটা একটা গ্লিচ শুধু। এই দেখ, এই গেম বলে আইফোন দিয়ে খেললেও বলে এই গেম ল্যাগ করতেছে। কি লাভ বা এই গেম খেললে, কোনো লাভই নেই আমার মতে। কারণ এই যে এত ড্যামেজ দেই, এত কিছু করি, এই যে গ্লিচে ওরে রিপোর্ট দিয়ে দিতে হইব একটা। ওই যে ভাই ও কিভাবে মেরে দিতেছে একটা প্রফেশনাল প্রো প্লেয়ার। এই যে দেখেন ভাই ওরে কতগুলো ড্যামেজ দেয়, ওই যে ওর হেলথ সেকেন্ডে ফুল হয়ে গেছে। তো হ্যাক নিয়ে না খেলে তো এত তাড়াতাড়ি হেলথ কিভাবে ফুল হয়ে যাব? ও তো শিওর হ্যাক নিয়ে খেলতেছে না, কিভাবে এত তাড়াতাড়ি হেলথ ফুল হয়ে যাব? ওর এসপি কাটেই না, এসপি কাটলেও সেকেন্ডে ফুল হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? তা আপনারা এই ভাই দেখতে থাকেন। এমনভাবে গেম খেললে ফ্রি ফায়ার টিকবে না, ফ্রি ফায়ার শেষ। আমার মতন এমন হাজার হাজার প্লেয়ারও ফ্রি ফায়ার ছেড়ে দিছে। আমাদের প্রিয় তালহা ভাইও ফ্রি ফায়ার ছেড়ে দিতেছে। উনি ফ্রি ফায়ার ছাড়ে নাই অবশ্য, উনি পার্টনার প্রোগ্রাম থেকে বাইর হইছে। আমি তো আর পার্টনার প্রোগ্রামে নাই, কোনো বড় ইউটিউবারও না, তো আমি গেম খেলাই ছেড়ে দিলাম। ফ্রি ফায়ার গেমটা তো এম লক হওয়ার গেম, তো এনিমি শরীরে যদি এমই লক না হয় তাহলে কিভাবে মারবো? ও সামনে নিল, এই যে ভাই কি একটা অবস্থা, একটা কিল করতে যায় কি একটা অবস্থা হয়ে গেল। নকই করতে পারি না ভাই, ভাই কি খেলবো? এই যে ড্যামেজ দেয়, এই যে শেষ। তো এমনি করলে চলবো? এ তো একেবারে একেবারে মারাত্মক অবস্থা একটা। আজকে ফ্রি ফায়ার গেমের একটা ব্যবস্থা করতে হইব। চিন্তা ভাবনা করতেছি অ্যাকাউন্টটা ডিলিট করে দেবো, ফ্রি ফায়ারের কোনো আইডি রাখবো না। যে ফ্রি ফায়ার আইডি কেটে রাখবো, আইডি রাখবো না। এই আইডি রেখে কোনো লাভ নাই। এই যে নিচে আইডি কেটে কনফার্ম দিয়ে দিলাম।
না থাক, আইডিটা কাটটা লাভ নাই, আইডিটা কাটতাম না, গেম কাটটা লাই, আইডিটা কাটতাম না, থাক গেমই ইনস্টল করে দেবো, গেমই রাখবো না। ফ্রি ফায়ার মানেই একটা ঝামেলা, এই এই জাতির কোনো গেমই রাখবো না। এখন আমি অ্যাপ স্টোর থেকে পাবজি ডাউনলোড করবো, পাবজি ভালো, এখন পাবজি খেলবো, অনেক ভালো পাবজি ফ্রি ফায়ার থেকে। একটা মারাত্মক অবস্থা ফ্রি ফায়ারের, এটা কোনো গেম হইলো? ব্যাটেল রয়্যাল গেমের মাঝে বলে হ্যাক ইউজ করে ফেলে, হ্যাকার জ্বালায় গেমই খেলা যায় না, তো কীভাবে আমি গেম খেলবো? এই গেম খেলবো এনে আসছে ভালো, পাবজি খেলবো, পাবজি অনেক ভালো। এই যে আইসা পড়ছে পাবজি, পাবজি এখন ডাউনলোড দিমু, পাবজি খেলবো। যারা যারা এখনও ফ্রি ফায়ার থেকে লিভ নেও নাই, আশা করি সবাই লিভ নিয়ে নাও, কারণ এই ফ্রি ফায়ার খেললে কোনো লাভ নাই। আগে পাবজি রে বলতাম কার্টুন গেম, এখন আমি নিজেই পাবজিতে আইসা বললাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই, লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।